আমরা ঘূর্ণিঝড় রেমালের কিছু প্রভাব এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেছেন এমন কিছু ঘটনা এবং দৃশ্য দেখাবো আমরা। শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি, সাথে থাকবেন আমাদের। চলো বিস্তারিত। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে লণ্ডভণ্ড হয়ে গেছে যেন দেশ বিদেশের বিভিন্ন এলাকা। বিশেষ করে বাংলাদেশ উপকূলবর্তী এলাকার 119টি উপজেলায় প্রায় 40 লক্ষ মানুষের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ভেসে গেছে অনেক বসত ঘর, মাছের ঘের এবং সড়ক তলে গেছে পানিতে, ভেঙে পড়েছে বিদ্যুতের খুঁটি, বিদ্যুৎহীন হয়ে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে অনেক এলাকা। টানা 38 থেকে 42 ঘন্টা ধরে চলা রিমালের প্রভাবে এবং ঝড় বৃষ্টিতে প্রায় 61 লক্ষ গ্রাহক ছিল বিদ্যুৎহীন। বাংলাদেশের ভারতে 54 জনের মৃত্যু হয়েছে, বাংলাদেশে 31 জনের মৃত্যু হয়েছে এবং ভারতের একটি প্রদেশে পাহাড় ধসে ব্যাপক মানুষের মৃত্যু হয়। 38টি হরিণেরও মৃতদেহ উদ্ধার করেছে বিভিন্ন দপ্তর। রেমালের প্রভাবে বেশ কিছু এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে। রেমালের প্রভাবে ক্ষতিগ্রস্ত দুর্যোগপূর্ণ এলাকা পরিদর্শন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পটুয়াখালী কলাপাড়া সহ বিভিন্ন এলাকা পরিদর্শন করেন তিনি এবং স্থানীয় একটি মাঠে তিনি বক্তব্য রাখেন। এ সময় দুর্যোগপূর্ণ এলাকার মানুষের মধ্যে ত্রাণ সহায়তা প্রদান করেন। প্রধানমন্ত্রীর সাথে বিভিন্ন দপ্তরের মন্ত্রী, উপমন্ত্রী ছাড়াও সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রী তার বক্তব্য বলেন, স্বাধীনতা যুদ্ধে যেমন বীর সেনারা সংগ্রাম করে দেশে স্বাধীন সার্বভৌমত্ব রক্ষা করেছে, আজ অনেক মা বোনের ইজ্জতের বিনিময় এবং বীর সন্তানেরা আজকে দেশে দেশ স্বাধীনতায় অনেক অগ্রগামী ভূমিকা পালন করেছে। আজ বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়নে এগিয়ে চলেছে দেশ। বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়নে কাজ করছেন তিনি। বিভিন্ন দুর্যোগে বাংলাদেশ সরকার কাজ করছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময় শেল্টার রুম সহ বিভিন্ন সময় ক্ষতিগ্রস্ত মানুষের পুনর্বাসনে কাজ করে গেছে। এবারে রেমালের প্রভাবে ক্ষতিগ্রস্ত এলাকায় পর্যায়ক্রমে পুনর্বাসন করা হবে বলেও আশ্বস্ত করেন তিনি। প্রধানমন্ত্রীকে পেয়ে আবেগতাড়িত হয়ে পড়েন উপকূল এলাকার মানুষজন।
যে এই দুর্যোগের সময় মানুষের পাশে সকলে দাঁড়িয়েছেন, কাজে এই দুর্যোগের আমি আপনাদের সামনে হাজির হয়েছি দেখার জন্য, কারণ আমি জানি যে আমাদের দেশে এই বন্যা, ঝড়, জলোচ্ছ্বাস এটা প্রকৃতির নিয়মে আসে। মানুষের কল্যাণেই তিনি তার জীবনকে উৎসর্গ করেছিলেন। সারাটা জীবন যে জুলুম অত্যাচার সহ্য করেছিলেন শুধু বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য। আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, শ্রদ্ধা জানাই 30 লক্ষ শহীদের প্রতি, 2 লক্ষ মা বোনের প্রতি। দুঃখী মানুষের মুখে হাসি ফুটাবে, মানুষের জীবন মান উন্নত করবে।
আওয়ামী লীগ সরকার আসার পর বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের কাজ করে যাচ্ছে। আমি কৃতজ্ঞতা জানাই আপনাদের কাছে, বলার কিছু নেই, আপনারা নিজেরাই জানেন। আমরা রাস্তাঘাট, পুল, ব্রিজ করে দিয়ে আপনাদের যোগাযোগের ব্যবস্থা, বিদ্যুতের ব্যবস্থা সব করে দিয়েছি। সেই রেমাল, ঝড় এবং জলোচ্ছ্বাস, এবারে জলোচ্ছ্বাস খুবই অস্বাভাবিক জলোচ্ছ্বাস হয়েছে। আমি ধন্যবাদ জানাই যে আমরা সাইক্লোন শেল্টার করেছি, সেখানে মানুষ নিরাপদ আশ্রয় পেয়েছে, দুর্যোগ সহনীয় ঘর, ভূমিহীন কৃষক যারা গৃহহীন তাদের মধ্যে বিতরণ করেছি, যে কারণে মানুষ অন্তত আশ্রয়ের জায়গা পেয়েছে, পশু পাখি আশ্রয়ের ব্যবস্থা আমরা করে দিয়েছি। আমরা চাই যে এই দুর্যোগ থেকে আমাদের এই অঞ্চলের মানুষ যেন মুক্তি পায়, কারণ আমরা জানি এই অঞ্চলটা সবসময় দুর্যোগ প্রবণ। ইতিমধ্যেই যে সমস্ত রাস্তাঘাট ভেঙে গেছে সেগুলি মেরামত করার ব্যবস্থা নেওয়া হয়েছে। পাশাপাশি বাঁধ যেগুলি ভেঙে গেছে, বাঁধ নির্মাণের কাজ ইতিমধ্যে আমরা শুরু করে দিয়েছি, যাতে বর্ষার আগেই আমরা এই বাঁধগুলি নির্মাণ করে জলোচ্ছ্বাস বা পানির হাতে মানুষকে বাঁচাতে পারি, সেই ব্যবস্থা আমরা নিয়েছি। তাছাড়া যাদের ঘর বাড়ি ভেঙে গেছে ইতিমধ্যে আমরা খোঁজ নিতে বসেছি। তাছাড়া আমি এরপরেই আবার সকলের সঙ্গে বসবো, প্রশাসনের বসবো, যাতে করে যেখানে যেখানে যাদের বাড়ি ঘর ভেঙেছে।
ভোট দিয়ে আমাদেরকে জয়যুক্ত করেছেন, আমাদের আবার সেবা করার সুযোগ দিয়েছেন, সেজন্য আপনাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা রইল। আজকে ধারাবাহিকভাবে গণতন্ত্র আছে বলেই দুর্যোগ দুর্বিপাকে আমরা মানুষের পাশে দাঁড়াতে পারি, করে দিয়েছি। আমরা চাই যে এই দুর্যোগ থেকে আমাদের এই অঞ্চলের মানুষ যেন মুক্তি পায়, কারণ আমরা জানি এই অঞ্চলটা সবসময় দুর্যোগ প্রবণ। জলোচ্ছ্বাসের কারণে অনেক পুকুরের পানি নোনতা হয়ে গেছে, কোনো কোনো জায়গায় মাছের ঘের থেকে শুরু করে অনেকগুলি ভেসে গেছে। যে সমস্ত আমাদের ভাগ্য ভালো যে ধান কাটা শেষ হয়ে গিয়েছিল। মানুষের জীবনের যা চাহিদা, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, তার ব্যবস্থা করবার জন্য যা যা দরকার আওয়ামী লীগ সরকার সেটা করে যাচ্ছে। আমরা কমিউনিটি ক্লিনিক করে দিয়েছি, 30 প্রকার ঔষধ বিনামূল্যে দিয়ে থাকি। ছেলে মেয়েদের পড়ার খরচ আমরা বিনা পয়সায় বই বিতরণ করি। মায়ের নামে আমরা বৃত্তির টাকা পাঠাই। আমরা যারা একেবারে হতদরিদ্র বিনা পয়সায় খাদ্য সাহায্য দিই। যারা কিনতে পারে না, এখন দ্রব্যমূল্য বেড়েছে, যে কারণে আমরা পারিবারিক কার্ড করে দিয়েছি। অল্প টাকায় যারা চাল, ডাল, তেল কিনে নিতে পারবেন, সে ব্যবস্থাটাও আমরা করে দিয়েছি। হয়েছে। পাশাপাশি গ্রামে গ্রামে রাস্তাঘাট তৈরি করে দেওয়া আমরা করে দেবো। দক্ষিণ অঞ্চল আমরা সবসময় অবহেলিত ছিলাম, যেখানে এখানে আমরা সেনানিবাস করে দিয়েছি। আমরা আমাদের নেভি আর একটা এখানে নেভির জন্য আলাদা একটা ইউনিট করে দেওয়া হয়েছে, নেভাল বেস করে দিয়েছি, এয়ারফোর্সের র্যাডার স্থাপন করে দিয়েছি, পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র আমরা করে দিচ্ছি। তাছাড়া আমরা একটা নতুন বন্দর, আমাদের মংলা চট্টগ্রাম বন্দর ছিল, আমরা তৃতীয় বন্দর কিন্তু আপনাদের এই এলাকায় হয়েছে। যদিও তার নাম দিয়েছি পায়রা বন্দর, কারণ পায়রা শান্তির দূত, সেই জন্য আমি নাম দিয়েছি পায়রা বন্দর। কড়া রোদ উঠে গেছে, এর মধ্যে কষ্ট করে আপনারা এসেছেন। আমি শুধু আপনাদের একটু বলবো যে এই অঞ্চলটার সার্বিক উন্নয়নে আওয়ামী লীগ সরকার এসেছে বলেই সেটা সম্ভব হয়েছে। এর আগে তো অনেকেই ছিল, কেউ তো এদিকে দৃষ্টি দেয়নি। এই অঞ্চলের মানুষ প্রতিনিয়ত প্রকৃতির সাথে যুদ্ধ করে বেঁচে থাকে, প্রতিনিয়ত জীবন যুদ্ধে লিপ্ত হয়। তাই আর তাছাড়া আপনারা সবাই ভালো থাকেন। আমি এটুকুই বলবো যে দেশের মানুষের কাজের জন্য আওয়ামী লীগ সবসময় নিবেদিত প্রাণ। আমরা আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকব এবং সব ধরনের সহযোগিতা যা যা প্রয়োজন সেটা আমি করে দেব।
হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে এখনই করে নেবেন সাবস্ক্রাইব।